সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের এ গ্রুপে দারুণ জয় পেল বাংলাদেশ। কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে গ্রুপের দ্বিতীয় ও শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে ৪-০ গোলে হারিয়েছে গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। বাংলাদেশের হয়ে হ্যাটট্রিক করেছেন রিফাত কাজী আর একটি গোল করেছেন আরিফ। ম্যাচের ১৮ মিনিটে আরিফের গোলে এগিয়ে যায় বাংলাদেশ। প্রথমার্ধ শেষ হয় ১-০ ব্যবধানে। দ্বিতীয়ার্ধে শুরু হয় রিফাতের গোল উৎসব। ৪৮ মিনিটে দুর্দান্ত কোনাকুনি শটে গোল করেন তিনি। ৬৪ মিনিটে ফিরতি বলে গোল করে ব্যবধান বাড়ান। অবশেষে ৮৮ মিনিটে অধিনায়ক ফয়সালের পাস থেকে হ্যাটট্রিক পূর্ণ করেন রিফাত। ফলাফল বাংলাদেশের দুরন্ত জয় ৪-০। এর আগে নেপালকেও একই ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। ফলে শতভাগ সাফল্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠল লাল সবুজ। শেষ চারে বাংলাদেশের প্রতিপক্ষ হবে ভারত ও পাকিস্তানের মধ্যকার বিজয়ী দল। লাল সবুজের তরুণদের এই দুর্দান্ত পারফরমেন্সে ভর করে নতুন স্বপ্ন দেখছে বাংলাদেশ। এবার কি শিরোপা আসছে বাংলার ঘরে? মতামত জানান কমেন্টে, আর নিয়মিত স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।